ইন্ডিয়া মিজোরাম দেমাগিরি বাজারে গিয়ে কি কি কিনলাম, কোথায় কোথায় গেলাম, সবকিছু নিয়ে থাকছে আজকে এই ভিডিওতে। সো হ্যালো এভরিওয়ান, কি অবস্থা সবার? আশা করি সবাই ভালো আছেন। সকাল সকাল ঘুম থেকে উঠে আমরা বাজারে যাচ্ছি। আর আমাদের সকাল সকাল বাজারে যাওয়ার কারণটা হচ্ছে এখানে হচ্ছে সকাল সকাল বাজার বসে, একদম সাড়ে তিনটা থেকে বাজারটা শুরু হয় আর কি। লক্ষ্মীদের গ্রাম থেকে বাজারে যাইতে সময় লাগে দশ থেকে পনেরো মিনিট। তো আমরা যাচ্ছি হচ্ছে বোট দিয়ে, গাড়ি দিয়েও যাওয়া যায় অবশ্যই। আমরা বোট দিয়ে যাচ্ছি, মেনলি হচ্ছে বোট দিয়ে হচ্ছে ভিউগুলা নাকি অনেক সুন্দর সুন্দর। তো এই যে দেখতে পাচ্ছেন অনেক সুন্দর আসলে জায়গাটা, আপনারাও উপভোগ করেন, অনেক সুন্দর জায়গা। আমি লাইভে এরকম ভিউ কোথাও দেখি নাই। তো এখন আমরা হচ্ছে দেমাগিরি বাজারের ঘাটে পৌঁছে গেছি, এখন আমরা বাজারে উঠবো। আমি হচ্ছে প্রথমবার আসলাম আর কি দেমাগিরি বাজারে, আপনাদেরকে সবকিছু দেখানোর চেষ্টা করব কি কি পাওয়া যায় ওখানে। প্রথমে ঘাট থেকে উঠার সাথে সাথে দেখতে পেলাম বাইক একটা। তো আমি যেহেতু বাইক লাভার, আগে বাইকের দিকে ফোকাসটা নিছি। তো যাই হোক, এখন আমরা বাজারের দিকে ফোকাস দিই কি কি পাওয়া যায়। আসলে দেমাগিরি বাজারের হচ্ছে আমি প্রথমবার আসলাম আর কি। এটা হচ্ছে মিজোরাম সাইডে, একদম বর্ডারের কাছে আর কি। দোকানে ঢুকে আমরা দেখতে পেলাম এখানে হচ্ছে রেডিমেড মাংস বলা যায় আর কি বিক্রি করতেছে, এই যে ফটের ভিতরে। এগুলো হচ্ছে অলরেডি রান্না করা, শুধু বাসায় গিয়ে হালকা মশলা মিক্স করে রান্না করলে হবে। এখানে হচ্ছে গরুর মাংস, মুরগি মাংস, তারপর হচ্ছে মাছ। তবে আমাদের বাংলাদেশে পাওয়া যায় কিনা জানি না, আমি এখনো দেখি নাই। এখন হচ্ছে লক্ষ্মী বাঁশকরল নিয়ে নিল, এটা হচ্ছে ইন্ডিয়ান রুপিতে বিশ রুপি। এগুলো হচ্ছে রাঙামাটিতে একশো বিশ থেকে দেড়শো টাকা করে বিক্রি করে। তারপর সামনে যেতে যেতে দেখতে পেলাম রয়্যাল এনফিল্ড বাংলাদেশে আসছে, যদিও বা আমি সামনাসামনি দেখি নাই, ইন্ডিয়াতে এসে হচ্ছে ফাইনালি দেখলাম। এখন আমরা আসলাম হচ্ছে হোমগড়ের দিকে। এখানে হচ্ছে দিদি পাঁচ থেকে ছয় বছর রবিনা দিদি পড়াশোনা করছিল আর কি। আর এদিকের ভিউ গুলা কিন্তু মারাত্মক, অনেক সুন্দর সুন্দর ভিউ। তো লক্ষ্মী আর আমি হচ্ছে কয়েকটা রিলস বানাইলাম, রিলস গুলা কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। তারপর আমরা মাংস বাজারে চলে আসলাম, গরু মাংস নিলাম দুই কেজি, তারপর হচ্ছে শুকরের মাংস আর নিলাম হচ্ছে মুরগি মাংস। এখানে মাংসের দামটা একটু কম মনে হচ্ছিল আমার। মাংস কিনা শেষ, এখন আমরা চলে আসছি মাঠের দিকে ভিউ দেখার জন্য। আসলে ভিউটা হচ্ছে অনেক সুন্দর। তারপর আমরা বাজারে গেলাম, দেখুন এগুলো কি। আমরা আবার চলে আসছি হচ্ছে বাজারে। লক্ষ্মী হচ্ছে জামা কাপড় দেখতেছিল, জামা কাপড়ের প্রাইস কিন্তু অনেক বেশি।
কোথায় যাবা বলো?
আমরা এখন যাবো হচ্ছে হেলিপ্যাডে, তো আপনাদেরকে সুন্দর সুন্দর জায়গা দেখানোর চেষ্টা করব। হেলিপ্যাডটা কিন্তু অনেক সুন্দর, আমি কিন্তু এর আগে যাই নাই, মানে সবাই বলতেছে আর কি সুন্দর সুন্দর করতেছে।
কোথায় যার? কোথায় যার মা?
হাই দে। আমরা এখন দেমাগিরি বাজার থেকে গাড়ি একটা নিলাম, গাড়িটা নিয়ে হচ্ছে আমরা হেলিপ্যাডে উঠবো। হেলিপ্যাড থেকে কিন্তু পুরো বাজারটা দেখা যায়, আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। এখানে একটা ইন্টারেস্টিং ব্যাপার হচ্ছে, এত বড় বড় পাহাড়, এত বড় বড় মোড় থাকার পরেও কোনো হর্ন বাজাচ্ছে না গাড়িতে। ফাইনালি আমরা হেলিপ্যাডে পৌঁছাই গেছি, কিছু ছবি তুললাম, রিলস বানাইলাম। তো গাইস আজকে ভিডিওটা এ পর্যন্ত, সবাইকে ধন্যবাদ, দেখা হবে কোনো এক নতুন ভিডিওতে। Tata guys.